আজকে আমি তোদের এটা পড়াবো যে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল শীতকালে আর্দ্র এবং গ্রীষ্মকালে শুষ্ক হয় কেন। দেখ, এই যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, সেই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের একটা প্রধান বৈশিষ্ট্য হলো শীতকাল আর্দ্র এবং গ্রীষ্মকাল শুষ্ক। অর্থাৎ এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টি কখন হয়? বৃষ্টি হয় শীতকালে। আমরা যে জলবায়ুতে বসবাস করছি, অর্থাৎ আমার এই যে সুন্দর দেশ ভারতবর্ষ, আমাদের এই সুন্দর ভারতবর্ষ দেশে গ্রীষ্মকালে বৃষ্টি হয় এবং শীতকাল কেমন থাকে? শীতকাল থাকে শুষ্ক। কিন্তু এই মৌসুমী জলবায়ুর ঠিক বিপরীত জলবায়ু বলা হয় কাকে? এই মৌসুমী জলবায়ুর ঠিক বিপরীত জলবায়ু বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। অর্থাৎ এই মৌসুমী জলবায়ুতে ঠিক যে যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই, তার বিপরীত বৈশিষ্ট্য দেখতে পাই কোথায়? বিপরীত বৈশিষ্ট্য দেখতে পাই ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। এই ভূমধ্যসাগরীয় জলবায়ুতে কেন শীতকালে বৃষ্টি হয় সেটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। তো আগের দিন যারা যারা আমার ভিডিও দেখেছিস তোরা, তারা জানিস আমি বলেছিলাম যে বায়ু যেদিক থেকে প্রবাহিত হয় বায়ুর নাম সেই দিক অনুযায়ী হয়। এবার ভেবে দেখ, কোনো একটা বায়ু পূর্ব দিক থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে এই যে বায়ুটা পূর্ব দিক থেকে প্রবাহিত হলো, তাহলে বায়ুতে যদি জলীয় বাষ্প থাকে তাহলে বৃষ্টিটা কোন দিকে হবে? পূর্ব দিকে। আর কোনো বায়ু যদি পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, তাহলে বায়ুতে যদি জলীয় বাষ্প থাকে তাহলে বৃষ্টি কোন দিকে হবে? বৃষ্টি হবে পশ্চিম দিকে। তোরা জানিস আমি আগের দিন বলেছিলাম যে পৃথিবীর বেশিরভাগ মরুভূমি কোন দিকে গড়ে উঠেছে? পৃথিবীর বেশিরভাগ মরুভূমি গড়ে উঠেছে পশ্চিম দিকে। কেন? কেননা আয়ন বায়ু, উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে আসছে, তাই পূর্ব দিকে বৃষ্টি হয় এবং যত পশ্চিম দিকে আসে বৃষ্টির পরিমাণ তত কমতে থাকে, কেননা বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়। কিন্তু আমরা ঠিক এর বিপরীত অবস্থা দেখতে পাই ভূমধ্যসাগরীয় জলবায়ুর ক্ষেত্রে। এখানে দেখতে পাই শীতকালে বৃষ্টি। কেন শীতকালে বৃষ্টি হয় এটা একটু বোঝ। তার আগে তোদের বুঝতে হবে জলবায়ু কাকে বলে। জলবায়ু কি? জলবায়ু হলো কোনো একটা নির্দিষ্ট জায়গার বা নির্দিষ্ট স্থানের 30 থেকে 35 বছরে আবহাওয়ার গড়কে জলবায়ু বলে। বোঝা গেল কি বললাম? তাহলে কোনো একটা নির্দিষ্ট জায়গার 30 থেকে 35 বছরে আবহাওয়ার গড়কে আমরা কি বলবো? আবহাওয়ার গড়কে আমরা বলবো জলবায়ু। বোঝা গেল? তাহলে এই জলবায়ু সাধারণত কিসের উপর বেস করে গড়ে ওঠে? এই জলবায়ু সাধারণত বেস করে গড়ে ওঠে অক্ষাংশের উপর। কার উপর? অক্ষাংশের উপর। তাহলে আমরা যে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু পড়বো, এই ভূমধ্যসাগরীয় জলবায়ু কত ডিগ্রি থেকে কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে গড়ে উঠেছে একটু দেখে নে। এই ভূমধ্যসাগরীয় জলবায়ু গড়ে উঠেছে 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি অক্ষাংশের মধ্যে। কত ডিগ্রি থেকে? 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি অক্ষাংশের মধ্যে উভয় গোলার্ধে। আচ্ছা, একটা জিনিস ভালো করে মনে রাখবি, জলবায়ু কিন্তু অক্ষাংশ অনুযায়ী নির্ভর করে, কখনোই কোনো স্থান অনুযায়ী না। এই যে আমি বলছি ভূমধ্যসাগরীয়, তাহলে ভূমধ্যসাগরীয় মানে এই ভূমধ্য সাগরটার চারপাশে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায় এমন কিন্তু না। এই ভূমধ্যসাগরীয় জলবায়ুটা কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান করছে? 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি, কখনো কখনো এটা 45 ডিগ্রিও চলে যায়। তাহলে 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি এবং সেটা বেড়ে হয়ে যায় 45 ডিগ্রি, এর মধ্যে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। তার মানে তোরা ভেবে দেখ, এই অঞ্চলের মধ্যে প্রত্যেকটা জায়গাতেই আমরা কি দেখতে পাবো? এই অঞ্চলের মধ্যে প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখতে পাবো ভূমধ্যসাগরীয় জলবায়ু। তাই ভূমধ্যসাগরীয় জলবায়ু শুধুমাত্র কিন্তু এই ভূমধ্যসাগরের চারপাশে গড়ে ওঠে না, এই ভূমধ্যসাগর ছাড়াও এখানটা দেখ, এখানে আছে উত্তর আমেরিকা। এই উত্তর আমেরিকা মহাদেশের ইউএস এর, এই ইউএস এর একটা ছোট্ট রাজ্য আছে ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়াতে কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। তাহলে পরীক্ষায় আসবে যে উত্তর আমেরিকার কোথায় ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়? ক্যালিফোর্নিয়াতে। আবার দক্ষিণ আমেরিকা চলে আয়, দক্ষিণ আমেরিকার এখানটা একটা দেশ আছে চিলি বলে, এই চিলির ঠিক মাঝখানে, চিলির মধ্যভাগে দেখতে পাওয়া যায় ভূমধ্যসাগরীয় জলবায়ু। আবার তাহলে দেখ, দক্ষিণ আমেরিকার কোথায় ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়? চিলির মধ্যবর্তী স্থানে। আবার আফ্রিকাতে চলে আয়, আফ্রিকার ঠিক এই নিচে এই জায়গাতে আছে কি? কেপটাউন। এই কেপটাউন অঞ্চলে, এই কেপটাউন অঞ্চলে আমরা কি দেখতে পাই? ভূমধ্যসাগরীয় জলবায়ু। তাহলে পরীক্ষায় আসবে আফ্রিকার কোথায় ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়? আফ্রিকার কেপটাউন অঞ্চলে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। এছাড়া অস্ট্রেলিয়াতে চলে আয়, এই অস্ট্রেলিয়ার পুরো দক্ষিণ অংশে, অস্ট্রেলিয়ার পুরো দক্ষিণ অংশে কি জলবায়ু দেখতে পাওয়া যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ু। বোঝা গেল? তাহলে কোথায় কোথায় ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়? এই প্রত্যেকটা জায়গা আমি যা যা বললাম সেই প্রত্যেকটা জায়গায় ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। এবার একটু বৈশিষ্ট্যগুলো বোঝ যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে কেন বৃষ্টি হয়। তো আগের দিন তোরা যারা ঋতু পরিবর্তনের ভিডিও এবং বায়ুচাপ বলয়ের ভিডিও আমার দেখেছিস তারা প্রত্যেকেই জানিস আমি বলেছিলাম যে এই বায়ুচাপ বলয়গুলো কোনোটাই স্থির না, প্রত্যেকেই তার স্থান পরিবর্তন করে। যখন সূর্যরশ্মি যে অক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয় সেইখানে কি তৈরি হয়? গভীর নিম্নচাপ তৈরি হয়। বোঝা গেল? এবার ভেবে দেখ গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে সূর্যরশ্মি কোথায় লম্বভাবে কিরণ দিচ্ছে? এই গ্রীষ্মকালে সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। তাহলে যখন কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিচ্ছে তাহলে এই কর্কটীয়, তাহলে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা আস্তে আস্তে কি হয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা উপরের দিকে উঠে যায়, উত্তর গোলার্ধে শিফট করে যায়। এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা যখন উত্তর গোলার্ধে শিফট করে যায়, এই কর্কটক্রান্তি রেখার উপর নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা অবস্থান করে এবং আস্তে আস্তে সেটা আস্তে আস্তে পুরোটাই উত্তরে শিফট করে যায়। এবার ভাব, আমরা যে অক্ষাংশের মধ্যে ভূমধ্যসাগরীয় জলবায়ুটা পড়ছে এটা হলো 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি অক্ষাংশের মধ্যে ভূমধ্যসাগরীয় জলবায়ু পড়ে। তাহলে যখন গ্রীষ্মকাল থাকে তখন এই গ্রীষ্মকালে এই অঞ্চলে ভেবে দেখ, এই যেখানে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল বিরাজ করছে সেই অঞ্চলে আমরা কি দেখতে পাই? সেই অঞ্চলে দেখতে পাই উচ্চচাপ। এবার তোরা ভাব, যদি উচ্চচাপ হয় তাহলে বায়ুর অবস্থা কেমন থাকে? তাহলে বায়ুমণ্ডল থাকে স্টেবল, স্টেবিলিটি অবস্থান করে। তাহলে স্টেবিলিটি থাকলে বৃষ্টি কি হবে? হবে না। এবং এই সময় বায়ু কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে? দেখ, এই সময় আয়ন বায়ু আসে। এই যে আয়ন বায়ু, এই আয়ন বায়ু উত্তর পূর্ব আয়ন বায়ু, তাহলে উত্তর পূর্ব আয়ন বায়ু উত্তর দিক থেকে আসছে এবং উত্তর দিকে কি আছে? দেখ, উত্তর দিকে আছে বিশাল বড় মহাদেশ। তাহলে বৃষ্টি কি হবে? এই মহাদেশগুলোর উপর থেকে যখন আসে এখানে কি বৃষ্টি হবে? কেননা জলই তো পাচ্ছে না। যদি মহাদেশ থেকে উপর দিয়ে আসে তাহলে মহাদেশের উপর থেকে যখন আসছে তখন মহাদেশের ওপরে কি জল আছে? না, নেই। তাহলে এর জন্য এই গ্রীষ্মকালে এখানে বৃষ্টি হচ্ছে না। ঠিক এর বিপরীত নিচের দিকে দেখ, এই অঞ্চলে আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে গেছে। তাহলে এই অঞ্চলে বেশিরভাগটাই এখানে কি আছে দেখ, সমুদ্র। এখানে বেশিরভাগই কি সমুদ্র। তাহলে এখানে তখন পশ্চিমা বায়ু প্রচন্ড অ্যাক্টিভ থাকে এবং পশ্চিমা বায়ু যেহেতু প্রচন্ড অ্যাক্টিভ থাকছে, তাই এই অঞ্চলে এই চিলির মধ্যভাগ, কেপটাউন এবং অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশে প্রচুর বৃষ্টি হয়। তাহলে এই সময় দক্ষিণ অংশে কি শীতকাল। তাহলে দেখ শীতকালে বৃষ্টি হচ্ছে, হচ্ছে। তাহলে শীতকালে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর গ্রীষ্মকালে এখানটা দেখ, এখানটা কিন্তু বৃষ্টি হচ্ছে না, কেননা উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হচ্ছে। আয়ন বায়ু প্রবাহিত হলে সবসময় মনে রাখবি যে আয়ন বায়ু যেহেতু পূর্ব দিক থেকে আসে, তাই পূর্ব দিকে বৃষ্টি হবে, পশ্চিম দিকে বৃষ্টি হবে না। কিন্তু পশ্চিমা বায়ুর ক্ষেত্রে সেটা বিপরীত হয়। পশ্চিমা বায়ুতে যেহেতু পশ্চিমা বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, তাই পশ্চিম দিকে বৃষ্টি হয়, পূর্ব দিকে বৃষ্টি হয় না। তাহলে এই বায়ুটা পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছিল দেখ, তাহলে পশ্চিম দিকে কি আছে? পশ্চিম দিকে আছে মহাসমুদ্র। পশ্চিম দিকে কি আছে? পশ্চিম দিকে আছে মহাসমুদ্র। বোঝা গেল? দেখ তোদের জন্য আমাকে কতটা কষ্ট করে এই ভিডিওটা করতে হচ্ছে। আমি দেখ এখানে কিন্তু কাঠি পুঁতে রেখেছি এবং তারপরে ম্যাপটাকে রেখেছি। এতটা কষ্ট করছি শুধু তোদের পড়ার জন্য, আর তোরা একটুও পড়ছিস না। পড় মন দিয়ে, এই পড়াটাই সবচেয়ে আগে ইম্পর্টেন্ট জিনিস। যদি না পড়িস জীবনে কিচ্ছু পাবি না। আমি যদি এতটা কষ্ট করতে পারি তোদের পড়ানোর জন্য, তোরা কেন পড়তে পারবি না? পাখার নিচে আরামসে বসে পড়তে পারিস তোরা, পড়ার জন্য কোনো কষ্ট করতে হয় না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলো রাস্তায় একবার দেখ, তোদের মায়েরা তোদের বাবারা কত কষ্ট করছে, আর তোরা কি করছিস? তোরা না পড়ে ঘুরে বেড়াচ্ছিস। এই টাইমটা পড়ার, এই টাইমটা মাধ্যমিক, এই টাইমটা উচ্চ মাধ্যমিক বা অন্য যাবতীয় কিছু অ্যাচিভ করার সময় এটা পড়। আমি যদি এত কষ্ট করে তোদেরকে পড়াতে পারি, তোরা একটু কষ্ট করে পড়, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর, পুরো ভিডিওটা দেখ। তোরা কেউ পড়া দেখছিস না, কেউ পড়া শুনছিস না। খারাপ লাগে এই জন্য যে এত কষ্ট করে তোদের জন্য পড়াচ্ছি, কিন্তু তোরা কেউ পড়ছিস না। এই জায়গাতেই খারাপ লাগে। একটু শোন, মনোযোগ দিয়ে একটু শোন পড়াটা। তাহলে এখানে আমরা কি দেখতে পাবো? পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে? পশ্চিম দিক থেকে। যেহেতু পশ্চিমা বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে দেখ এখানে চিলির মধ্যভাগে বৃষ্টি হবে তো? অবশ্যই হবে। তাহলে এখানে দেখ পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, এই অঞ্চলটা কেপটাউন দক্ষিণ আমেরিকার, বৃষ্টি হবে তো? অবশ্যই হবে। আবার অস্ট্রেলিয়া এখানে দেখ পশ্চিমা বায়ু যখন এদিক থেকে প্রবাহিত হবে, সমুদ্র থেকে যাচ্ছে, তার মানে কি জলীয় বাষ্প নিয়ে যাবে, বৃষ্টি হবে, অবভিয়াসলি হবে। বোঝা গেল? এবার দেখ শীতকালের কনসেপ্টটা দেখ। শীতকালে কি হচ্ছে? শীতকালে এই বায়ুচাপ বলয় দক্ষিণে সরে যায়। যখন বায়ুচাপ বলয়টা দক্ষিণে সরে যাচ্ছে, তখন দেখ আস্তে আস্তে এই মকর ক্রান্তি রেখার উপর নিরক্ষীয় নিম্নচাপ বলয় শিফট করে যাচ্ছে। আস্তে আস্তে যেহেতু নিচের দিকে নেমে গেছে, তাই নিরক্ষীয় নিম্নচাপ বলয় নিচে নেমে যায়, উচ্চচাপ বলয় আস্তে আস্তে নিচে নেমে গেছে। এবং এই সময় আমাদের এই অঞ্চল থেকে একটা বায়ু প্রবাহিত হয়, যে বায়ুটার নাম কি? পশ্চিমা বায়ু। তাহলে 30 ডিগ্রি উত্তর থেকে 30 ডিগ্রি দক্ষিণ, এই 30 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণের মধ্যে এই অঞ্চলে তখন যেহেতু সমস্ত বায়ুচাপ বলয় নিচের দিকে শিফট করে গেছে, তাই এখানে কি থাকছে? শীতকাল। এই শীতকালের অঞ্চলে ভেবে দেখ, এখানে পশ্চিমা বায়ু প্রবাহিত হচ্ছে, আর পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে? পশ্চিম দিক থেকে। ভাব একবার, এদিক থেকে এই বায়ুটা প্রবাহিত হচ্ছে, তাহলে এদিক থেকে যখন এই বায়ুটা প্রবাহিত হচ্ছে, এই জায়গা থেকে একবার ভাব, এই জায়গায় কি আছে? সমুদ্র। এখানে যেহেতু সমুদ্র আছে, এই ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল থাকার জন্য দেখ, এই যে সমুদ্র, ভূমধ্যসাগর এবং এখানে সাগর, এখানে সাগর, এই প্রত্যেকটা জায়গা থেকে জল পাবে তো অবশ্যই জল পাবে। আর যদি বায়ু জল পায় তাহলে এখানে কি হবে? বৃষ্টি হবে। তাহলে পশ্চিম দিক থেকে যাচ্ছে তো, আর এই পশ্চিম দিক থেকে যাওয়ার জন্য এখানে বৃষ্টি হবে তো হবে। কিন্তু আগের বায়ুটা পূর্ব দিক থেকে আসছিল, বৃষ্টি হচ্ছিল? হচ্ছিল না। কিন্তু যেই শীতকাল আসলো, পশ্চিম দিক থেকে বায়ু যাচ্ছে, আর বায়ু যাচ্ছে যখন, বায়ু কি নিয়ে যাচ্ছে? জলীয় বাষ্প। আর এই যে বায়ু জলীয় বাষ্প নিয়ে যাচ্ছে, এর জন্য কি হচ্ছে? বৃষ্টি। এই জন্যই আমরা দেখতে পাই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকাল কেমন থাকে? শীতকাল থাকে আর্দ্র এবং প্রচুর বৃষ্টি হয়। কিন্তু গ্রীষ্মকাল কেমন থাকছে? গ্রীষ্মকাল শুষ্ক। কেননা এই গ্রীষ্মকালে ওখানে আয়ন বায়ু প্রবাহিত হচ্ছে, যার জন্য বৃষ্টিটা পূর্ব দিকে হচ্ছে, পশ্চিম দিকে হচ্ছে না। আর এটা পশ্চিম দিকে অবস্থান করছে। সেকেন্ড কি, এখানে উচ্চচাপ বিরাজ করে। ভেবে দেখ একবার, যদি উচ্চচাপ বিরাজ করে তাহলে বায়ুতে কি জলীয়, উচ্চচাপ যদি বিরাজ করে তাহলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকছে এবং তার সাথে বায়ু স্টেবল থাকছে এবং তার সাথে সেখানে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। কেননা বায়ুতে যদি ইনস্টেবিলিটি ঘটে তখনই বায়ুতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়ে। এবং নিম্নচাপ হলেই তো আমরা জানি বৃষ্টি হয়, উচ্চচাপে কি বৃষ্টি হবে? হবে না। তাহলে এই অঞ্চলের উপর যখন উচ্চচাপ বিরাজ করছে তখন কি বৃষ্টি হবে? হবে না। কেন উচ্চচাপ অঞ্চলে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় কোথায়? নিম্নচাপ অঞ্চলে। বোঝা গেল? তাহলে এই জন্য এই অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টি হয় না, কিন্তু শীতকালে কি হচ্ছে? শীতকালে বৃষ্টি হচ্ছে। কেননা শীতকালে এখানে বৃষ্টি হওয়ার প্রধান কারণ কি? এখানে পশ্চিমা বায়ু প্রবাহিত হয় এবং পশ্চিমা বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। আর পশ্চিম দিকে কি আছে? সমুদ্র। পশ্চিম দিকে সমুদ্র থাকায় বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে এবং বায়ুতে বৃষ্টিপাত ঘটতে পারে। তাহলে আবার বলছি শোন, এই যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এটা কত ডিগ্রি থেকে কত ডিগ্রির মধ্যে গড়ে উঠেছে? 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি উভয় অক্ষাংশে, এবং এটা কখনো কখনো এক্সটেন্ড করে যায় কত ডিগ্রি? 45 ডিগ্রির মধ্যে। কোথায় কোথায় দেখতে পাওয়া যায় ভালো করে বুঝে নে। এই যে ভূমধ্যসাগর আছে বা মেডিটেরিয়ান সি আছে, এই মেডিটেরিয়ান সির চারপাশে দেখতে পাবো, উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়াতে দেখতে পাবো, দক্ষিণ আমেরিকার চিলির মধ্যভাগে দেখতে পাবো, আফ্রিকার কেপটাউন অঞ্চলে দেখতে পাবো। বোঝা গেল? এবং তার সাথে অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশে আমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাই। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য কি? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য শীতকালে বৃষ্টি এবং গ্রীষ্মকালে কি? গ্রীষ্মকাল শুষ্ক থাকে। গ্রীষ্মকালে বায়ুতে জলীয় বাষ্প থাকছে? থাকছে না। এবং গ্রীষ্মকালে এখানে কি বিরাজ করছে? উচ্চচাপ। তার জন্য এখানে বৃষ্টি হবে? হবে না। কিন্তু শীতকাল যেই আসছে, এখানে কোন বায়ু প্রবাহিত হচ্ছে? পশ্চিমা বায়ু। আর পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? পশ্চিম দিক থেকে। পশ্চিম দিকে কি আছে? পশ্চিম দিকে আছে সমুদ্র, এবং সমুদ্র থাকায় বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে এবং বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় পশ্চিমা বায়ুর প্রভাবে কি হচ্ছে? বৃষ্টিপাত হচ্ছে। এখানে একটা জিনিস তোদের বলবো, মনে কর এই শীতকালে আমাদের ভারতবর্ষের ওপর যখন শীতকাল থাকে তখন পশ্চিমী ঝঞ্ঝা ঘটে না? এই পশ্চিমী ঝঞ্ঝাটা আসলে কি বলতো, একবার বলছি ভালো করে বোঝ। এখানে মেডিটেরিয়ান সি অঞ্চলে এখানে কি হচ্ছে? প্রচুর বৃষ্টি হচ্ছে না? এই মেডিটেরিয়ান সি অঞ্চলে বায়ুতে ইনস্টেবিলিটি ঘটছে এবং বায়ু ইনস্টেবল থাকার জন্য এখানে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য এই যে পশ্চিমাঞ্চল যেখানে এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং কখনো কখনো এখানে ঘূর্ণিবাত হতেও দেখা যায়। নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের কথা যে তোদের বলেছিলাম, এই নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাত এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঘটে থাকে এই সময়, এই শীতকালের সময়। এই যে নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাত ঘটে এবং এই নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের জন্য এখান থেকে জেট বায়ু প্রবাহিত হয়। এই যে জেট বায়ু, এই জেট বায়ু এখানের বায়ুটাকে টেনে নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের ইন্ডিয়াতে নিয়ে চলে আসে। বোঝা গেল? তাহলে এই জেট বায়ু এখানের জলীয় বাষ্পপূর্ণ বায়ু বা অন্যান্য সমস্ত বায়ুকে টেনে নিয়ে আসে কোথায়? এই ঝঞ্ঝাপূর্ণ বায়ুকে টেনে নিয়ে আসে কোথায়? টেনে নিয়ে আসে আমাদের ইন্ডিয়ার ওপর। এবং ইন্ডিয়ার ওপর টেনে নিয়ে ইন্ডিয়ার পশ্চিম দিকে, এই পশ্চিমাঞ্চলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি বা ঝঞ্ঝা হতে দেখা যায়। আর এটাকেই বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে এই পশ্চিমী ঝঞ্ঝা আসে কোথা থেকে? এই অঞ্চল থেকে। যেহেতু পশ্চিম দিক থেকে আসছে, তাই এটাকে আমরা কি বলছি? যেহেতু পশ্চিম দিক থেকে আসছে, তাই এটাকে আমরা বলছি পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে এই কারণেই আমাদের এখানে পশ্চিমী ঝঞ্ঝা ঘটে থাকে। কি কারণে? কারণটা হলো এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে তখন নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাত হতে দেখা যায় এবং এই নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতকে আমাদের এই অবধি টেনে নিয়ে আসে কে? টেনে নিয়ে আসে জেট বায়ু, উচ্চ গতিবেগ সম্পন্ন একটা বায়ু যেটা ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রবাহিত হয়। সেই জেট বায়ু ইন্ডিয়ার ওপর টেনে নিয়ে আসে এবং তারপরে ইন্ডিয়ার এই পশ্চিম দিক, পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলের ওপর প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হতে দেখা যায়। এই যে ঝড় বৃষ্টি হলো, এটাকে আমরা কি বলছি? এটাকেই বলছি পশ্চিমী ঝঞ্ঝা। বোঝা গেল? এই নিয়ে তোদের যদি আরো কোনো ধরনের যে কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে কমেন্ট করতে পারিস, আমি পরের দিন সেটা ডিসকাস করে দেবো। বোঝা গেল?